এই সেই তিরমনির যে মাঠে চারা দেখেন দিছিল, একবার মার হয়ে গেছে, আবারও দেখেন চারা দিছে।
একবার মার হয়ে গেছে, আবার দিয়েছে।
এই চারাও যে কতদূর কি হবে এটা এখনো বলাই যাবে না, আল্লাহ তাআলাই জানে যে এই চারা আবার লাগানো যাবে কি না। কিছু কিছু জায়গায় ধান লাগাচ্ছে। এখানে চাষি ভাইরা আছে, চাষি ভাইদের কাছে জিজ্ঞাসা করি। চাষি ভাইরা তো কাজেই আসছে, আগের বের তো চারা মরে গেছে, তো এবার কি হবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার তো কাজে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, এই যে চারা তো এর আগের বের দেখছিলাম যে মারা গেছে,
হ্যাঁ, আগের বেচারা নষ্ট হয়ে গেছিল, আর পারলাম না বৃষ্টির কারণে, বৃষ্টি হইলে না, পানি নেই, বোরিং পানি উঠছে না, সে বেচারা নষ্ট হয়ে গেছে। আবার
দেখেন বোরিং পোতা আছে, পানি হচ্ছে না।
আবার দেখেন আল্লাহ কি করবে এখন বলতে পারি না, কি হবে না হবে এখন দেখা যাক।
আপনাদের কি ধান লাগানোর জন্যই সবাই আসছে?
হ্যাঁ হ্যাঁ,
জি, ধান লাগানোর জন্য মাঠে আইল কুবাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সামনের সপ্তাহে আল্লাহ আশা করা যায় যে লাগাবো।
লাগাবে।
চেষ্টা করবো বোরিং পানি টানবে।
মেশিনের তেলের তেল খরচ করে আর কি।
আচ্ছা আচ্ছা। চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি আপনার কাজে আসছেন? ধান ধান লাগা।
কাজ করছি কেন? আইলমাইল ছাঁটছি আমি, লাগাবি সব।
তা আল্লাহ যদি রহমত থাকে তাহলে হয়তো এবার
হ্যাঁ, আল্লাহ না থাকলে এখন আল্লাহ ছাড়া তো আর কোনো উপায় নাই।
উপায় নাই। চাষি ভাইদের আল্লাহ ছাড়া উপায় নাই।
আল্লাহ এখন যা করবে, আল্লাহর মধ্যে এখন এই বোরিং দেখা যাচ্ছে চলছে, আল্লাহ এমন করতে আর বোরিংও আর
এর আগে তো পানি উঠেনি,
বোরিংয়েও পানি না উঠতে পারে, আগে পানি উঠে না, এই জন্য চারা দেখেন
এর আগে দুই তিনবার সব মাইল হয়ে গেল।
সারা নষ্ট হয়ে গেল,
অনেক চারা দিছিল, চারাগুলো নষ্ট হয়ে গেছে। তো আবারও চারা দিছে, প্রচুর চারা দিছে।
বহুত সারা নষ্ট হয়ে গেল।
এই মাঠটা তামাক ওঠার পরে কিন্তু একবার ধান এতদিন কাটার সময় হয়ে যায়, কিন্তু সে জায়গা এখনো লাগাইতেই পারছে না।
হ্যাঁ, এখন ধান কাটতাম,
আল্লাহ তাআলা দেখা যাক কি করে।
এখন ধান কাটতাম।
এটা হচ্ছে তিরমণি মাঠের দেখেন যে পরিস্থিতি অবস্থা। দেখেন এই মাঠটায় দেখেন 2 বছর পরে এই বছরে ধান লাগাচ্ছে, তাও বৃষ্টির পানিতে। এখনও মেশিনের যে পানি সেগুলো কিন্তু ভালোভাবে যে উঠছে, এই পানির আশায় যে ধান লাগানো যাবে এরকম কোনো আশা এখনো করা যায় নাই। দেখেন আমাদের এক চাষি ভাই খাবার নিয়ে আসছে, তার মুখে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রকি হোসেন।
ভাই এখানে কি লোকজনের জন্য
খাবার নিয়ে এসেছি।
ভাই খাবার নিয়ে আসছে? এই যে কাজ করছে এদের জন্য। এই লেবারগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে?
মিরপুর থেকে।
থেকে। এদের হাজিরা কত করে?
450 টাকা।
450। খাওয়া দাওয়া দিয়ে 450।
জি।
এই যে ধান এখন যে লাগানো হচ্ছে, এখন দেখছি যে এই মাঠে ধান এমন সময় দেখছি যে কাটছে, এখন লাগানো হচ্ছে, তারপরেও অনেক ভই পাহাল চলে গেছে, বন্ধ আছে, কেউ তিল কাটিই নাই।
হুম।
এর কারণটা কি?
এর কারণ বৃষ্টি হয় নাই, দীর্ঘদিন যাবৎ বৃষ্টি না হওয়ার কারণে রোদ হয়েছে অনেক প্রচুর। এতে পানি না পারলে ক্ষেত কীভাবে আবাদ হবে? 2 বছরে চারা দেওয়ার পরেও ধান লাগাইতে পারি নাই বৃষ্টির পানির অভাবে, চারা মারা পুড়ে গেছে একবারে।
যে মেশিন পোতা ছিল সেগুলো পানি উঠি না,
মেশিনে পানি উঠে নাই, মেশিনে দীর্ঘদিন পানি উঠে নাই, মানে মেশিন ভালো থাকা সত্ত্বেও কিন্তু পানি উঠে নাই।
পানি উঠি না, মেশিন ভালো থাকা সত্ত্বেও পানি উঠি নাই। তার কারণে কিন্তু দেখেন সারা মাঠে গরু রাখছে, দেখেন সব বন্ধই, মানে পাহাল যাওয়ার মতনই। আর যাদের সম্ভব হয়েছে তারা কিন্তু এই ধান লাগানো শুরু করছে।